সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে জানতে পারবেন বয়লার মুরগি পাইকারি বাজার। প্রথমে কুষ্টিয়া জেলাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 20 টাকা। সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। বরগুনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। যশোরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা। ঝিনাইদহতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা। ঢাকাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা। গাইবান্ধাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। গোপালগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। কুড়িগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। মাদারীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। মানিকগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। ময়মনসিংহে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। নরসিংদীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। নোয়াখালীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 20 টাকা। সুনামগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। রংপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। নরসিংদীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। গাজীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25 টাকা। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।